ইউটিউবে যারা নতুন কাজ করছেন, দেখা যাচ্ছে যে আপনি ইউটিউবে কাজ করতে করতে আপনার ভিডিওর মাধ্যমে আপনি ওয়াচ টাইম সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছেন, এমনকি মনিটাইজেশনের জন্য আবেদন করেছেন, আবেদন করার পর আপনার মনিটাইজেশনটা চালু হয়ে গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি মনিটাইজেশন পেয়েছেন 2-3 মাস হচ্ছে, কিন্তু এখন আপনার পিন আসে নাই, মানে অ্যাড্রেস ভেরিফিকেশনের যে পিনটা থাকে সেই পিনটা আসে নাই। এখন আপনি জানতে চাচ্ছেন যে পিনটা কতদিনের মধ্যে আসে। সো বন্ধুরা, যারা এই প্রশ্নটি করেছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য। সো তারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিও আপলোডের সাথে সাথে আপনারা পেয়ে যান। সো আর যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, ভিজিট করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন কথা হচ্ছে যে আপনি ইউটিউব চ্যানেলে আপনি কাজ করছেন, কাজ করতে করতে দেখা যাচ্ছে 2 থেকে 3 মাস কিংবা 5 মাস পর্যন্ত হয়ে গেছে আপনার চ্যানেলে মনিটাইজেশন হয়েছে। এখন আপনি পিনের জন্য অপেক্ষা করছেন, মানে আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করছেন, কিন্তু সেই পিনটা না আসলে আপনি অ্যাড্রেস ভেরিফিকেশন করতে পারছেন না, প্লাস আপনার যে অ্যাডসেন্সের ডলার আছে সেই ডলারটি তুলতে পারছেন না। এখন কথা হচ্ছে যে এই পিনটা কতদিনের মধ্যে আসে। সো যারা এই পিন বিষয়ে প্রশ্ন করেছেন, সো তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা ইউটিউবে কাজ করছেন, দেখা যাচ্ছে আপনার অ্যাডসেন্সে $50 হয়ে গেছে কিংবা $100 হয়ে গেছে, এখন আপনারা পিন ভেরিফিকেশন করতে পারছেন না বিধায় কিন্তু আপনাদের যে আর্ন হচ্ছে সে আর্নটা কিন্তু ব্যাংকে জমা হবে না, মানে ওইভাবেই থেকে যাবে যতদিন পিন ভেরিফিকেশন করতে না পারবেন। এখন পিন ভেরিফিকেশন হয়, আপনি দেখা যাচ্ছে যে যেদিনকে আপনার চ্যানেলে $10 ইনকাম করতে পারবেন সেই দিন থেকে শুরু করে আপনাকে অন্তত 1 মাস হাতে সময় রাখতে হবে। এই 1 মাসের মধ্যে কোথাও কোথাও আছে 10 দিন, 15 দিন, কোথাও কোথাও আছে 17 দিন, 20 দিন, 25 দিন কিংবা 28 দিন পর্যন্ত সময় লেগে যায়। এই সময়টি লাগার কারণ হচ্ছে আপনি যত গ্রামের মধ্যে থাকবেন তত পিন পেতে আপনার দেরি হবে। আপনি যদি ঢাকা শহরে থাকেন তাহলে সর্বোচ্চ 10 থেকে 12 দিন সময় লাগবে আপনার পিনটা আসতে। সো ঢাকা জেলা বাদে আপনারা যারা অন্যান্য জেলায় থাকেন, সো তাদের কাছে সেই পিনটা আসতে সময় লাগবে 15 থেকে 17 দিন। আর যারা জেলা ব্যতীত উপজেলায় থাকেন তাদের কাছে সাধারণত 20 থেকে 22 দিন সময় লাগে সেই অ্যাড্রেস ভেরিফিকেশনের পিনটা আসতে। আর যারা গ্রাম অঞ্চলে থাকেন শহর অঞ্চল বাদে তাদের কাছে সাধারণত 25 থেকে 28 দিন সময় লাগে এই পিন ভেরিফিকেশনের কোডটা আসতে। আর যদি আপনার অ্যাড্রেসটা তাড়াতাড়ি ট্র্যাকিং করে ফেলতে পারে সেই ক্ষেত্রে আপনার সর্বোচ্চ 20 দিন সময় লাগবে। আমি জেলা পর্যায় ব্যতীত, আমি উপজেলা পর্যায় ব্যতীত আমি একটি গ্রামে থাকি, আমার কাছে পিন ভেরিফিকেশনের কোডটি এসছে 18 দিনে।
আমি অলরেডি তিনবার অ্যাপ্লাই করার পরে প্রথমবার আমার কাছে কোনো কিছুই আসেনি, দ্বিতীয়বারও আমার কাছে কোনো কিছু আসে নাই। আমি চেষ্টা করেছি অনেক খোঁজার, কিন্তু পাই নাই। পরবর্তীতে তৃতীয়বারে আমি অনেক দৌড়ঝাঁপ শুরু করি। শুরু করার পরে আমি বারবার আমার পোস্ট অফিসে যোগাযোগ করি। সো পোস্ট অফিসে যোগাযোগ করি এবং তাদেরকে বলে আসি যে গুগল থেকে যদি কোনো চিঠি আসে, সে চিঠিটা আপনারা একটু রেখে দিবেন, সেটা যেন ব্যাক না যায় কিংবা সেটা যেন হারিয়ে না যায়, ওটা আমার ইম্পর্টেন্ট। সো এইভাবে যখন বলে এসেছিলাম, সো তখন কিন্তু আমার 18 দিনের মধ্যে তাদের কাছে চলে এসেছিলো। আমি 22 দিনে আমার হাতে আমি আমার পিন ভেরিফিকেশন কোডটা পেয়েছিলাম। সো আশা করি বুঝতে পারছেন বন্ধুরা, আপনারা যারা ঢাকায় থাকবেন তাদের 10 থেকে 12 দিন সময় লাগবে, যারা ঢাকার বাইরে অন্যান্য জেলায় থাকবেন তাদের 15 থেকে 17 দিন সময় লাগবে, যারা উপজেলায় থাকবেন তারা 18 থেকে 22 দিন সময় লাগবে, যারা উপজেলা থেকে গ্রাম পর্যায়ে চলে যাবেন তাদের কাছে 22, 25 এমনকি 28 দিন পর্যন্ত সময় লাগতে পারে। সো এত লং টাইম লাগবে না। আপনি যদি আপনার পোস্টমাস্টারের কাছে যে বলে আসেন যে গুগল থেকে যদি কোনো চিঠি আমার নামে আসে সেই চিঠিটা রেখে দিতে, ব্যাক না দিতে, তাহলে তারা রেখে দেবে, তারা ব্যাক দিবে না। আপনি কিন্তু অনায়াসে তাড়াতাড়ি খুব জোর হলেও 20 দিনের মধ্যে আপনি কিন্তু আপনার পিন ভেরিফিকেশনের কোডটা কিন্তু পেয়ে যাবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি এভাবে পোস্ট অফিসে যে পোস্টমাস্টারের কাছে যদি বলে আসেন তাহলে ব্যাক যাবে না। আর যদি না বলে থাকেন তাহলে হয়তো 2 দিন 3 দিন রেখে দেওয়ার পরে তারা যখন দেখবে যে এই চিঠির মালিক কেউ আসছেন, তখন তারা কিন্তু সেই চিঠিটি ব্যাক দিয়ে দিবে। আর সে কারণে আমরা সাধারণত প্রথমবারও আমরা পাই না, দ্বিতীয়বারও পাই না, আমরা যখনই যাই পাঁচবারও হয়ে যেতে পারে আমরা পাই না। পাই না শুধু এই কারণে যে আমরা পোস্টমাস্টারকে বলে আসি না কিংবা আমরা পোস্টমাস্টারের কাছে যে খোঁজ নেই না। সো আমরা যদি পোস্টমাস্টারের কাছে যে বলি তাহলে কিন্তু চিঠিটা আমরা পেয়ে যাব। সো আশা করি বুঝতে পেরেছেন কতদিন সময় লাগে। সো আশা করি বুঝতে পেরেছেন যাদের এই ধরনের সমস্যা ছিল কিংবা যারা এই ধরনের প্রশ্ন করেছিলেন, সো তারা আশা করি বুঝতে পেরেছেন। তারপর যদি আরও কোনো বিষয় নিয়ে কিংবা যদি আবার এই বিষয় নিয়ে কিছু জানার থাকে তাও আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই বিষয়টি নিয়ে আবার নতুন করে ভিডিও তৈরি করে আপনাদের মাঝে উপস্থিত হবার। সো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।